নবীর পক্ষে কথা বলতে হবে, নবীর জন্য আওয়াজ তুলতে হবে, প্রয়োজনে আন্দোলন করতে হবে, জীবন দিলে দিতে হলে জীবন দিতে হবে। এরপরও নবীর শান নিয়ে আমাদের লড়তেই হবে, লড়তেই হবে, লড়তেই হবে। হাত তুলে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা আমার দিকে লক্ষ্য করো, তাহলে আমাদের শেষ নবী কয়জন? তাড়াতাড়ি কথা বলেন, সময় আমার হাতে বেশি নেই, তাড়াতাড়ি কয়জন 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 কয়জন? এ নাম কি, নাম কি তাড়াতাড়ি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস এবার আসে, হাত আমি নিচে নিলাম, পুরস্কার কে নিবি? রেডি হ, টাকা রেডি? পুরস্কারটা হলো যেই ছেলে বলতে পারবে ক্লাস ফাইভ পর্যন্ত স্কুলের ছেলে, বলতো দেখি আসমানি বড় বড় কিতাব কয়খান? কোন বাচ্চাটা আগে বলছে গো? আয় আয় তুই আয় আয়, ওর বাপ থাকলে বাবা কোলে নিয়ে আসেন না কেন, ওকে নিয়ে আসেন। ওই যে সাক্ষী দিছে দর্শকরা, এ বলছে আগে, ও বলছে আগে, তাড়াতাড়ি। একটু পরে দেখেন আবার কি খেলা হচ্ছে। ওই টাকা কই, টাকা বাইর করেন না কেন? টাকা দেন, টাকা দেন, টাকা দেন। কথা বলো ঠিক কিনা? টাকা ছাড়া কথা হবে না। এতটুকু বাচ্চা বলে দিল, আউরে বাপরে বাপরে বাপ, এবার কোন জায়গা রে, হাই সর্বনাশ বাজান, টাকা পাবি ঠিক, ভয় করিস না, তুই আর আমি এখন এক দলের লোক, সবাই যার যার দলের লোক পাইলে ওর সাহস বাড়ি যায়। কথা বলেন ঠিক কিনা? আবার বল আসমানি বড় কিতাব কয়খান?
চারখান।
ওরে বাপরে বাপ, এত আওয়াজ আরো বেশি। নাম বলতে পারবি কি কি? নাম না বলতে পারলে টাকা পাবি না। এই বলে দিলি কেন? বলে দিলে টাকা, বল বলো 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 বলো। হ্যাঁ না বাপ বলা যাবে না, বল।
কিতাব ইনজিল,
হুম,
কোরআন।
তারপর আমার ভাইয়েরা, এই যে ছোট্ট বাচ্চা, বয়স কয় বছর হবে আপনার? কি হয়? কয় বছর বয়স? এই যে দেখেন মুরব্বীরা মানে কি আমরা জানি না। এই দেখেন ছেলেটা বলে দিয়ে দিয়েছে। আরে নাম বলতে না পারুক কে বলতে পারবে? নাম চারখান কে বলতে পারবি বল দেখি? তুই বলতে পারবি? চারখান নাম বলতে পারবি নাকি? তুই পারবি? ও পারবি তাই আয় আয়। টাকা তাইলে তোর তো তুই হবে না, পাঞ্জাবি ওয়ালা হবে না। ও তুইও তো পাঞ্জাবি ওয়ালা রে, মনে বলো জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। আয় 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 আয়, এ লাভ দিয়া উঠে এখানে আয়। এই সাদা পাঞ্জাবি হবে না, সাদা কালা পাঞ্জাবি, কালা পাঞ্জাবি আয়। জুতা থাক, জুতা থাক, তুই আয় তাড়াতাড়ি, আর সময় নেই আমার হাতে, জলদি বল বেটা। বড় বড় চারখান আসমানি কিতাবের নাম, তুই থাকিস পালাস না কিন্তু, কি কি নাম বল?
তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন।
নারায় তাকবীর, তাকবীর লাগা, তাকবীর লাগা, তাকবীর লাগা, তাকবীর লাগা।
নারায়ে তাকবীর।
আরো জোরে। আরে বাবা বাপ, নাতি হাত লাগাতে দেব না, আগে টাকা দেন তারপরে আপনি হাত লাগান। তোর দাদার মেলা টাকা রে, কমর তো গুঞ্জিয়া নিছে। নারায়ে তাকবীর। টাকা ওয়াক দেবো কে বলছে? টাকা তো আমি নেবো। ওইটা কথা বলেন ঠিক কিনা? আপনার টাকা পাঁচশো দেন না কেন আপনি? এ লোক টাকা বার করে ঢুকে রাখে কেন? জলদি করেন, জলদি করেন, তাড়াতাড়ি করেন, সময় নাই। আহারে পাঁচশো টাকা কারো কাছে খুচরা আছে নাকি? খুচরা আছে নাকি? আমি দুইজনকে ভাগ করে দিয়া দেবো। দুই ধারে দুই রুই কাতেলা ভেসে উঠেছে। কে দেখেছে? কে দেখেছে? হুজুর দেখেছি। আপনার কাছে তিনশো টাকা আছে নাকি? না দুইশো টাকা? দুইশো টাকা, দুইশো টাকা আছে নাকি? তাড়াতাড়ি করে দেন আপনি এখানে। হ্যাঁ লাড লাড, আহা দেনা বেটা, দেনা রে, দেনা রে, দে। শোনে, এই তুই যেহেতু পরে আসছিস, তুই নিবি দুইশো টাকা ধর, তবে তোর দাদা দিছে একশো টাকা, তাহলে কত হল? কয়শো টাকা? ও কথা বল, কয়শো?
তিনশো।
তোর হলো তিনশো টাকা, তবে তুই তিনশোর জায়গায় পাঁচশো পায়া গেলি। এই দুইজনের গার্জিয়ান যারা আছেন তাদেরকে বলছি, এ বেটারা, এই টাকা তোমরা কোনোদিন খরচ করবে না। আগামীকালকে বাজার থেকে লেমিনেটিং করিয়া টাকাটা সুন্দর করে বাড়িতে রেখে দিবি বেটা। আর মাঝে মাঝে টাকাটার দিকে তাকাবি আর বলবি, মালিক আল্লাহ, পঞ্চগড় মডেল বাজারে স্কুল মাঠে মাহফিল হয়েছিল, হুজুর মঞ্চে ডাকায় একটা কথা জিজ্ঞাসা করছিল, আসমানি কিতাব কয়খানা? বলে দিয়েছিলাম চারখানা। ওটা বলার কারণে টাকা পুরস্কার পাইছি। আল্লাহ যেভাবে তুমি কোরআনের মঞ্চে তুলছো, এদেরকেও যেন আল্লাহ কোরআনের জন্য কবুল করেন। জোরে বলেন আমিন।
হুজুর কত পারা পড়তেছে বাবা কোরআন?
যাও বাবারে, হা হা, সোনারসান বলবে ভয় লাগছে, দিয়া যা।
কত পারা সতেরো পারা পড়তেছে কোরআন,
সতেরো পাড়া কোন জায়গা? হ্যাঁ কয় পাড়া?
সতেরো পারা।
সর্বনাশ, অত নাইরের ঘাও এখনো পালায় নাই। বলে সতেরো পাড়া, তুই কি করবি রে? তুই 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 এই জায়গায় বসে থাকতো, তোর দরকার আছে, একটু পরে আমার তোর দরকার আছে, তোর টাকা নেবো না। জুতাগুলা খুলে নিচে বসে দেন না, নিচে বসে দেন, বস বস বস, তোর দরকার আছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালাম, আসসালাম ওয়ালাইকুম সালাম। যাও বাবা, আর দোয়া হবে। এই হ্যাঁ দোয়া হবে, কিন্তু খালি হাতে হবে না। যা বেটা চলে যাবে। আমার দিকে লক্ষ্য করেন। হ্যাঁ বাজান, আর সময় বিলম্ব না করে বলেন, এই চারিখানে কিতাবের মধ্যে বড় কিতাবের নাম কি বলেন? একসাথে বলেন না কেন? কোরআন কয় পারা? আরো জোরে বলেন কয় পারা? সূরা আছে কয়টা? বলেন না কেন কয়টা? আয়াত আছে কয়টা? তাড়াতাড়ি বলেন। আপনাদের পঞ্চগড় সর্বোচ্চ বিল্ডিং কয়তলা?
রাত এগারো তলা। আমাদের দিনাজপুরে সর্বোচ্চ দশ তলা, এগারো তলা, বারো তলা। রংপুরে গেলে চোদ্দ পনেরো তলা। ঢাকার জমিনে আমি গেলাম, সাভারে বলছিলাম, সাভারের ঢাকার শ্রোতাদেরকে বলছি, বলেন তো মিয়াজিরা, আপনাদের ঢাকায় সর্বোচ্চ বিল্ডিং কয়তলা? তারা জবাব দিল, আমাদের বিল্ডিং সর্বোচ্চ হুজুর আটত্রিশ তলা। আমি বললাম, বলেন তো দুবাইতে আছে বুর্জ আল খলিফা কয়তলা? এ বলতে পারবি কেউ দুবাইতে বুর্জ আল খলিফা কয়তলা? কয়তলা? একশো তিরিশ তলা থেকে বত্রিশ তলা হবে। আল্লাহ নবী ডাকটা বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী তোমাদের মাঝে থাকবো না, কিন্তু আমি নবী একটা হাদিস তোমাদেরকে বলে দেয়া যায়, ইকরা ওয়ারতাকিব, ইকরা ওয়ারতাকি, ইকরা ওয়ারতাকিব। আল্লাহর যেই বান্দাটা কোরআন মোতাবেক জীবন যাপন করে কবরের মধ্যে চলে যাবে, নবী বলেন আল্লাহ পাক তাকে কবর থেকে হাসরের ময়দানে নিয়ে যাবে, হাসরের ময়দান থেকে আল্লাহ ওকে জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে নেওয়ার পরে দিয়া জান্নাতে একটা মহাঅট্টালিকা দান করবে, যেটা হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আর একবার আওয়াজ দিয়ে বলেন, সূরা আছে কয়টা? আচ্ছা, প্রথম সূরাটার নাম কি বলেন তো? সূরা কি বলেন? বল। হ্যাঁ, এ বল, তোরা বল, কোন সূরা? সূরা বল না বাকারা না সূরা ফাতিহা রে, এইটা কথা কেন তুই বুঝিস না রে? কথা বলেন ঠিক কি না? সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। গোটা কোরআনে কারিমের তাফসীর, গোটা কোরআনের মধ্যে যা আছে আল্লাহ পাক তার সূরা ফাতিহার মধ্যে রেখে দিয়েছে। আর গোটা সূরা ফাতিহার মধ্যে যা রেখেছেন আল্লাহ বিসমিল্লাহর মধ্যে তা রেখে দিয়েছেন। আর বিসমিল্লাহর মধ্যে যা আছে একমাত্র বা অক্ষরের মধ্যে আল্লাহ তা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিহার পরের যে সূরাটা, ওই সূরাটির নাম হলো সূরা বাকারা। এ বলতো বাকারা মানে কি রে? বলেন না কেন, বাকারা মানে কি? এ মুসলমান বন্ধু আমার শোনো, গাভী গরু যেটাই বলেন না কেন ওটাই হবে। এর সঙ্গে ঠিক দেখবেন সকালবেলা আপনি গরুটাকে খাওয়াইয়া দাওয়াইয়া নিয়ে গেছেন হাল বাহার জন্য। এখন আমরা কিন্তু গরু দিয়ে আর হাল বাহি না, এখন পাওয়ার টিলার হেরোয়ার কত কি বাইরে হয়ে গেছে। আপনি সকালবেলা সামান্য একটু দানা পানি খাওয়াইয়া গরুটাকে আপনি নিয়ে গেছেন হাল বাহিবার জন্য, বিশ্বাস করেন দুই বিঘা মাটি আপনাকে হাল বাহা লাগবে, আপনি তার পিছনে বাড়ি দিচ্ছেন। গরু কিন্তু দশটা এগারোটা বেজে গেছে, কিচ্ছু খায় নাই, গরুর চোখ দিয়া টপ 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 করে পানি পড়তে আছে, হাল বাহা হয়ে গেছে। এরপরে আপনি মইয়ের মই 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 তো চেনেন নাকি? মই মই মইয়ের রশিটা আবার জঙ্গাল, এই যে ঠিক আছে জঙ্গালে বান্ধে দিয়েছেন আপনি। বাজারে জঙ্গালে যখন মইয়ের রশিটা বান্ধে দিয়েছেন, আপনি সত্তর কেজি আশি কেজির মানুষটা ঠিক যখন ময়ের উপর উঠে গেছেন, ময়ের উপর উঠিয়া গরুর লেঙ্গুরটা ধরে আপনি যখন চাপ মারা শুরু করলেন, গরু কান্দে আর মালিক আল্লাহকে বলে, আল্লাহ বাড়ির থেকে বের করার সময় মালিক আমার একটু গরম পানি গুঁড়া খাওয়াইছিল, আমার জীবন যায় যাক, এরপরও মালিকের কাম যেন আমি শেষ করতে পারি, এই তৌফিক তুমি আমাকে দান করো। এ মুসলমান ভাইয়েরা আমার, গরুর সামান্য গুঁড়া পানি পাইয়া এই মালিকের কৃতজ্ঞতা ভুলে না। কিন্তু আমরা মানুষ এত নিমক হারাম, সারাদিনে আল্লাহর কত নিয়ামতে ডুবে থাকি, এরপরও যখন মুয়াজ্জিন ফজরের ওয়াক্তে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন বলে ঘুম থেকে নামাজ উত্তম। ওই সময় আমরা করি কি, কম্বলটা টান দেয় নিয়া বলে মুয়াজ্জিন সাহেব ওটা না ওটা না, আপনার নামাজ থেকে আমার ঘুম উত্তম। আল্লাহ চাইলে ঘুমের ঘরে মৃত্যু দিতে পারত, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ চায় কত মানুষ ঘরের দরজা লাগে ঘুমায় গেছে, জাগতে পারে নাই, আল্লাহ বন্ধ করে দেয় নাই নিঃশ্বাসটা। আল্লাহ আশা আছে বান্দা ফজরে গেলি না জহরে তো যাবি, জহরে গেলি না আসরে তো যাবি, আসরে গেলি না মাগরিবে তো যাবি, মাগরিবে গেলি না এশায় তো যাবি, এশায় গেলি না আল্লাহ আবার আশায় আছে আগামী ফজরে যাবি, আজকে গেলি না কালকে যাবি, কালকে গেলি না পরশু যাবি, এই সপ্তাহে গেলি না পরের সপ্তাহে যাবি, এই মাসে গেলি না পরের মাসে যাবি। আল্লাহ আশায় আছে বান্দা যখন এসে মসজিদে এসে আমার দরবারে আমার ঘরে এসে আমার কুদরতি পায়ে সেজদা দিয়া যখন বান্দা বলবে, আ মালিক আল্লাহ, আমি তোমারে ভুলে গিয়েছিলাম আল্লাহ গো, আমার পঞ্চগড়ের মুসলমান বাবাজিরা, দুনিয়ার মানুষ চায় অপরাধীকে হাতে লাগালে পাইলে তাকে ধরিয়া দু চারটা মার দেওয়ার জন্য, নয়তোবা জেলখানাতে দেওয়ার জন্য, কিন্তু দয়ার মালিক আমার আল্লাহ অনেকদিন পরে যখন বান্দাকে মসজিদে যায় নামাজের মধ্যে পায়, বান্দা যখন চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ বলে বান্দা তুই দশ বছর নামাজ পড়িস নাই, দশ সেকেন্ডের চোখের পানি ফালাইছি, আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম। আমার বাজানরা, দুই নম্বরের সূরাটি হচ্ছে সূরায়ে বাকারা। এই সূরা থেকে আমি তেলাওয়াত করেছি, আমার দিকে দেখেন, আর মাত্র কয়েক মিনিট কোনো দিকে চোখ নিয়ে যাবেন না, একেবারে চোখ আমার দিকে সোজা করেন। যারা দাঁড়িয়ে আছেন আপন জায়গায় দাঁড়িয়ে থাকেন, চতুর্দিক দিয়ে বেষ্টনী দিয়া। আল্লাহ পাক বলেন সূরা বাকারা আয়াত নাম্বার হলো ছাব্বিশ। আল্লাহ বলেন ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
আয়াত শেষ হওয়ার সাথে জোরে আল্লাহু আকবার বলবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ বলেন, শোনো, এই যে কোরআনটা তোমাদের মঞ্চে রাখা আছে, এই কোরআনকে দিয়ে আল্লাহ অনেককে আবার গুমরাও করেছেন। ওয়াহদি বিহি কাসীরা, আবার অনেককে আল্লাহ এই কোরআন দিয়া হেদায়েতের পথ দেখান। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল, উতবা সাহেব, আমার দিকে দেখেন সবাই, মুরব্বী দেখেন কেন আমাকে? যে মুরব্বী, হ্যাঁ, আমাকে দেখেন বাবাজি। আবু জেহেল, উতবা, সাহেবা, এদের সামনে কিন্তু কোরআন নাজিল হয়েছিল। পোড়া কপালিয়াদের হেদায়েত নাই, যার কারণে হেদায়েত পায় নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বেলালে হাবশি, হাবশা দেশ থেকে কালা কুসকুসা মানুষ। হাজি আছেন কারা কারা এখানে? হাজি কেউ নাই? হাজি কে আছেন হাত তোলেন না কেন? আল্লাহু আকবার, দুইজন পাইলাম, আর কেউ নাই বুঝে হাজি? হ্যাঁ, কই কই কই, আর একজন, তিনজন পাইলাম। নিচে আছেন কারা কারাই? যা মেলা মেলা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাজি সাহেব যারা আছেন আমার সঙ্গে কথা মেলান আপনি। হাজি যারা আছে মক্কা মদিনায় যখন গেছে, হাবশা দেশের মানুষগুলা কালা কুসকুসা, এত বেশি কালা যে মনে হয় ওদের চেয়ে আমাদের মা বোনদের পাতিলের কালিও একটু ফর্সা আছে। জোরে বলেন না কেন, ঠিক কি? হ্যাঁ ঠিক ঠিক, জোরে বলেন, মাইক শোনা যেন যায়, না হলে কি ঠিক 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 ঠিক। এই হাবশা দেশের কালা মানুষ ইমান আনলো, কোরআন পাইলো, ইমান আনলো, হেদায়েত দিল আল্লাহ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই যে বেটা এখানে বসে আছে, এ বেটা তুই দুই মিনিট পরে তোকে যখন বলবো দাঁড়িয়ে যাবার, দাঁড়িয়ে আমার কাছে চলে আসবি। আমাদের এই ভারত মহা ভারতবর্ষের মধ্যে একটা দেশ হলো, ওই দেশটার নাম হলো মালদ্বীপ। বলেন কি? মালদ্বীপের রাজধানীর নাম কি বলতে পারবেন? মালে মালে মালে। মালদ্বীপের রাজধানী হলো মালে। আমি ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এই আয়াতের উপর আলোচনা হবে। ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। হাদিস পড়েছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই দুটার আলোকে একটু আপনাদেরকে সামনে নিয়ে যাবার চাই। আমার ভাইয়েরা, আল্লামা ইবনে বাতুতা রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার সফর নামার মধ্যে লিখেছেন, আল্লামা ইবনে বাতুতা রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ভ্রমণকারী মানুষ ছিলেন, যিনি পৃথিবীটার বিভিন্ন দেশে ঘুরে বেড়াইছেন। উনি একদিন মালয়েশিয়ার মধ্যে মালদ্বীপের মধ্যে চলে গেলেন। মালদ্বীপটা কি? এই চতুর্দিকে পানি, মাঝখানে কিছু জমিন, এটাকেই বলা হয় মালদ্বীপ। যেমন আমাদের দেশে আছে সন্দ্বীপ। জোরে বলেন এখন ঠিক না? আঙ্গুল দেখার সাথে ঠিক বলে আওয়াজ দিবেন। যেমন আমাদের দেশে আছে সন্দ্বীপ, আমার বাজানরা বারোশোর উপরে দ্বীপ নিয়ে হলো মালদ্বীপ রাষ্ট্রটা। আল্লামা ইবনে বাতুতা রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি যখন মালদ্বীপের মধ্যে গেলেন, গিয়ে দেখেন হয় সর্বনাশ, চতুর্দিকে অমুসলিম রাষ্ট্র, একবারে মাঝখানে একটা রাষ্ট্র মালদ্বীপ, যার প্রত্যেকটা নাগরিক হলো মুসলমান। তিনি আশ্চর্য হয়ে গেলেন। ইতিহাসবিদ তিনি ইতিহাস অন্বেষণ করা শুরু করলেন। করতে করতে এক পর্যায়ে তিনি ওই মালদ্বীপের মানুষগুলাকে প্রশ্ন করলেন, আমি কি জানতে পারি কেমন করে মালদ্বীপে এতগুলা মানুষ মুসলমান হয়ে গেল? চতুর্দিকে মুসলিম রাষ্ট্র, মাঝখানে একটা দ্বীপ রাষ্ট্র, সব মানুষ মুসলমান। ওই সময় তারা, লম্বা কথা ছোট্ট করে বলছি, ওই সময় তারা জবাব দিচ্ছে, আল্লামা ইবনে বাতুতা, আরব দেশের একটি ব্যবসায়িক জাহাজ এই মালদ্বীপ দিয়া পূর্ব দিকে রওনা করছিল। তারা পূর্ব দিকে যাচ্ছিল, যেতে যেতে হঠাৎ মালদ্বীপের মাঝখানে, সমুদ্রের মাঝখানে যখন জাহাজটা অবস্থান করছে, আল্লাহর কি কুদরতি খেলা, সমুদ্রের ঢেউ খেলা শুরু করলাম, ঢেউয়ে ঢেউয়ে বাড়ি খাওয়া শুরু করলো। ওই আরবি জাহাজটা মুহূর্তের ভিতরে ভেঙ্গে চুরে চুরমাচার হয়ে গেল, ভেঙ্গে চুরে চুরমাচার হয়ে গেল। ভেঙ্গে, এখানে দাঁড়িয়ে থাকো তুমি, ভেঙ্গে চুরে চুরমাচার হয়ে গেল। তারপরে তারপরে ইতিহাস হচ্ছে, আমার দিকে লক্ষ্য করেন, এই যে আমার টিস্যুর বক্সটা আপনাদের হাতের সামনে নিলাম। আল্লামা ইবনে বাতুতা রহমাতুল্লাহ এর কাছে তারা ইতিহাস বয়ান করে, ওই সময় যত মানুষ জাহাজের মধ্যে ছিল সব মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই ছেলেটার বয়স কত হবে সর্বোচ্চ বলেন তো, কত হবে? তোর বয়স কত বেটা? দশ বছর হবে, দশ বছর হবে। একটু দাঁড়া বাজান, তুই দাঁড়িয়ে থাক, পায়ে ব্যথা হবে না। তারাকে বলতেছেন আল্লামা ইবনে বাতুতা আপনি শোনেন, কয় কি বলেন? কয় জাহাজ ভেঙ্গে গেছে, ভাঙ্গায় একটা তক্তার মধ্যে একটা ছেলে ভাসমান অবস্থায় কিনারায় এসে হাজির হয়ে গেল। হাজির হয়ে যাবে কোন জায়গায়? সৌদি আরবের আরবিয়ান জাহাজ। সে আরবি ছাড়া কিচ্ছু বোঝে না, সে কোনো ভাষাও ঠিক মতো বোঝে না। আবার মানুষটার বয়স বেশি থেকে বারো থেকে চোদ্দ বছর বয়স হলো। হাঁটতে হাঁটতে গিয়ে একটা বাড়িতে গিয়া উঠলেন, বাড়ির ভিতরে বাড়ির দরজায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে বাড়িওয়ালা আপনাকে সালাম। মনে রাখবেন, যখন আপনি নিজের বাড়িতে যাবেন অথবা অন্য কারো বাড়িতে যখন আপনি ঢুকবার চাবেন, বাড়িতে ঢুকার আগে আপনি সালাম দিবেন, একে একে তিনবার দিবেন। সালামের জবাব যদি আপনি না পান, আর বাড়ির ঢুকার আপনার দরকার নাই, এটাই হলো আপনার জন্য মঙ্গলজনক। কিন্তু আমাদের গ্রামগঞ্জের হিসাবটা একটু ভিন্ন। এক একটা মানুষ মনে করে গোটা পাড়ার বাড়ি তার নিজের বাড়ি, ধর ধর করে বাড়ির ঢুকে কোনো সালামও দেয় না, কোথাও বলে না, জোরে বলেন ঠিক কিনা?
কিন্তু না সালাম দিবেন আরবি বারো থেকে চোদ্দ বছরের সন্তান, নাম হলো তার আবুল বারাকাত। বলেন কি নাম? বলেন কি নাম? বেটা তোর নাম কি বাজান? আলিফ। ও আলিফুন বাহুন তাহুন সা। আল্লাহু আকবার বলেন না কেন? আরবি হরফ প্রথমটা কি সবাই বলেন না কেন? আলিফ। আরে তুই আলিফ, এই আমার তো মাথা খারাপ হয়ে গেছে আজকে। আলহামদুলিল্লাহ। আপনার বিরক্ত হচ্ছে নাকি আবার না? আর একটু কয়েকটা মিনিট ধৈর্য ধরেন। আলিফ দাঁড়াইছো দাঁড়াবাট, ও আলিফ তো সোজা, তুই সোজা হয়ে দাঁড়া। আলহামদুলিল্লাহ। দেখেন বারো থেকে চোদ্দ বছরের সন্তানটা একটা বাড়িতে গিয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়িওয়ালা আপনাকে সালাম। বাড়ির ভিতর থেকে দরজা খুলে বৃদ্ধা একজন মহিলা মানুষ, বৃদ্ধা একজন মানুষ এসে দরজার সামনে দাঁড়ায় বলে, কে তুমি, কি তোমার পরিচয়? কিছুই তো বুঝি না, সালাম কি বলে? সালাম দাও তুমি আবার কে তুমি? ইশারা ইঙ্গিতে বুঝাইলেন, আবুল বারাকাত বুঝাইলেন, আমি সৌদি একজন যুবক, আরবিয়ান একজন যুবক, আমরা যাচ্ছিলাম জাহাজে করে পূর্ব প্রান্তরে মালদ্বীপে এসে জাহাজ ভেঙ্গে চলে চুরমাচার হয়ে গেছে। আল্লাহ শুধুমাত্র আমাকে বাঁচায় রাখছে, আপনার বাড়িতে আমি আসলাম। আমার ভাইয়েরা, ওই সময় বৃদ্ধা মহিলাটা বলে, তুমি এরাবিয়ান না অনারাবিয়ান আমি চিনি না, আমার বাড়িতে কেউ নাই, আমি আর আমার একটা বেটি ছাড়া আমার বাড়িতে কেউ নাই, তোমাকে মেহমানদারি করে খাওয়াবো এই ব্যবস্থাও কিন্তু আমাদের নাই, তুমি অন্য জায়গায় চলে যাও। কিন্তু আবুল বারাকাত বলে, আমি যাব কোন জায়গায়, আমি তো কিচ্ছু চিনি না। আবুল বারাকাত ওই জায়গার মধ্যেই থাকলেন। কয় ঠিক আছে তাহলে থাকো থাকো, কিন্তু খাবার দাবারের বাবা বেশি চাপ দিও না, বেশি খাবার দাবার সংগ্রহ করার মতো আমার কেউ নাই। আবুল বারাকাত ওই সময় ডাক দেয়া বলেন, ও বৃদ্ধা মা, আপনাকে চিন্তা করা লাগবে না, আমি একজন চোদ্দ বছরের বালক, আমি জঙ্গলে যাব, কাঠ কেটে এনে বিক্রি করে আপনার সংসার চালাতে আমিও একটি সহযোগিতা করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় ঠিক আছে থাকো, ঠিক আছে থাকো। বেশ, সন্তান আমার দিকে দেখেন, সন্তানও দিন বা দিন বড় হচ্ছে, দিন বা দিন বড় হতে হতে বেশ একটু বড় হচ্ছে। হঠাৎ আবুল বারাকাত কাঠ মাথার মধ্যে নিয়ে এসে বাড়ির ভিতরে যখন ঢুকলেন, বাড়ির ভিতরে ঢুকার সাথে সাথে দেখতেছেন বৃদ্ধা মা জননী চোখের পানি ফালায়া কাঁদতেছে, গড় গড় করে চোখ দিয়া পানি পড়ে। ও যুবক ভাই, একটা কথা বলে দিয়া যায়, যার ঘরে মা বাবা আছে কষ্ট দিও না, কোনোদিন মা বাবার চোখ দিয়া পানি ফালাইতে সুযোগ দিও না। মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা, লক্ষ টাকা খরচ করে হজ করতে গেছে, হজ কবুল হবে কিনা বলা যায় না, কিন্তু নবী আমার ডাক দেয় বলেন, আমার কোন উম্মত যদি হাসি মুখে মা বাবার চেহারার দিকে তাকায়, মা বাবা যদি একটা মুস্কি হাসি দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিনের আমলনামায় কবুল হজের সওয়াব দিয়ে দেয়।
বৃদ্ধা মা জননী কাঁদতেছেন, লম্বা হবে এজন্য ছোট্ট করে শুধু ইঙ্গিত দিয়ে চলে যাচ্ছে, যেহেতু আমার পরে ভারতের একজন মেহমান আছে, তাকে তো আর কষ্ট দেওয়া যাবে না যতই বলুন না কেন। বৃদ্ধা মা জননী কাঁদতে আছে, আবুল বারাকাত দেখেন মা তো কান্দে, পক্ষান্তরে তাকায় দেখে তার বাড়িতে একটা কন্যা সন্তান আছে, বেটিটা ওটাও কাঁদতে আছে। মা কান্দে একদিকে, মেয়ে কান্দে আর একদিকে। চোদ্দ বছরের সন্তান আবুল বারাকাত কিচ্ছু বোঝে না, এরা কান্দে কেন, কি হলো? আজ বেশ মেলা দিন হয়ে গেল এদের বাড়িতে আসে, এরা একদিনও কান্দে না, আজকে কান্দে কেন? সন্তানটা যে আমার দিকে দেখেন, সন্তানটা গিয়া বলতেছেন, মা গ কেন কান্দ তুমি মা? কয় তোমার কাজে তুমি যাও, তোমার ঘরে তুমি চলে যাও। কয় না, বলা লাগবে না, বলা লাগবে, তুই যা তো যা, তোর কাম যা। কয় না, বলা লাগবে। আম্মা যা, আমার ওই বোনটা কান্দে কেন? হয়তো কইলাম তোর খামে তুই যা, তুই কথা বলিস কেন? আমার ভাইরা, আবুল বারাকাত চোদ্দ বছরের মানুষ, সে কিন্তু ছাড়ে না। এক পর্যায়ে বৃদ্ধা মাকে বলছে, মা তুমি যতক্ষণ পর্যন্ত বলবে না কেন কাঁদতেছ, আমি আবুল বারাকাত এই জায়গার থেকে এক চুল পরিমাণ সামনের দিকে যাব না। আমারও ভাইয়েরা, ওই সময় বৃদ্ধা বলছেন, এ আবুল বারাকাত তুমি কি শুনতে চাও কেন কাঁদতেছি? হ্যাঁ আমি শুনতে চাই। আপনারাও বলেন শোনা দরকার আছে না না? আমারও ভাইয়েরা, এই সন্তান যখন বলছে, মা গো বলো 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 কেন কাঁদতেছো? যারা মা প্রিয় সন্তান আছেন, মা কাঁদলে সন্তান কান্দে। আবার অনেক ক্ষেত্রে সন্তান যদি ভাই কান্দে, আমার যেমন চোখের পানি যারা কাঁদতেছেন, সন্তান যখন কান্দে মাও কিন্তু কান্দে থাকে। সন্তানের চোখ দিয়ে পানি বাইর হলে কেউ সহ্য করুক আর সহ্য করতে পারুক আর না পার, মা কিন্তু সহ্য করতে পারে না সন্তানের চোখের পানি। কথা বলেন ঠিক কিনা? এজন্য সদা সর্বদা মায়ের খেদমত করবেন। খেদমত মাদার পেদার কোন সুবহ শাম, তাকে বাসি দরদু আলম নেকে নাম, তাকে বাসি দরদু আলম নেকে নাম। লিল্লাহি তাকবীর। বলছেন বলবো বেটাকে বলো। কয় শোন আবুল বারাকাত, আমাদের এই দেশের একটা নিয়ম হলো বছরে একদিন করে আমাদের এই দ্বীপের পাশে একটা মন্দির আছে, ওই মন্দিরের ভিতরে কুমারী সুশ্রী সুন্দর একটা কন্যা সন্তানকে, কুমারী সুশ্রী সুন্দর একটা কন্যাকে মন্দিরে রেখে আসতে হয় বছরে একদিন। কয় তারপরে কি? কয় সমুদ্রের কন্যারে যে মন্দিরটা আছে ওখানে সন্তানটা রেখে আসতে হয়। নববধূর সাজে সাজাইয়া সুন্দরী কুমারী কন্যাকে সাজাইয়া রেখে আসতে হয়। আমাদের ধারণা এবং বিশ্বাস হলো সমুদ্র থেকে একটা দানব আসে, দানব আসিয়া মেয়েটাকে ভক্ষণ করে মেয়েটাকে মেরে ফেলে চলে যায়। তাহলে আমরা আগামী এক বছর দানবের হাত থেকে আমরা রক্ষা পাবো, ও আর আমাদেরকে কোনো রকমের ডিস্টার্ব দিবে না, এইটা আমাদের বিশ্বাস। কিন্তু জোরে বলেন তো, মানব দানব সব কিছুর মালিক হলো কে? আরো জোরে বলেন কে? আবুল বারাকাত বলতেছে, আমার দিকে লক্ষ্য করে মা, তারপরে বলেন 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 বলেন। কয় বেটা শোন, আজকে তোর বোনের নাম এসেছে। কয় কেমন করে আমার বোনের নাম আসলো? কয় বাজান রে, আমাদের এই মালদ্বীপ দ্বীপের মধ্যে যতগুলো বাড়িতে কুমারী কন্যা আছে সবার নাম নিয়ে যাওয়া হয়। আমার কাগজের দিকে দেখেন, নাম নিয়ে যাওয়া হয়। নাম নিয়ে যাওয়ার পরে ওখানে একটা লটারি করা হয়। লটারিতে যেই মেয়েটার নাম উঠবে, যেই মেয়েটার নাম উঠবে ওই মেয়েটাকেই জলাঞ্জলি দিতে হয় সমুদ্রের পাড়ে ওই মন্দিরে। দানব এসে তাকে ভক্ষণ করে মেরে ফেলে চলে যায়। এবার আমার দিকে লক্ষ্য করেন, বৃদ্ধা মা জননী বলে, ওই আবুল বারাকাত, এবার আমার মেয়েটার নাম উঠেছে রে, আমার এই দুনিয়াতে আর কেউ নাই, মার মেয়ে আমরা দুইজনে বাড়িতে রে, তুই তো মেহমান মুসাফির আমাদের বাড়িতে থাকিস, এখন আমাদের মেয়েটা যদি আজকে আমার মেয়েটা চলে যায়, কার মুখের দিকে তাকায়া আমি থাকবো রে? আবার বাজানরা ওই সময় এই যে বয়সের সন্তানটা, নাম হলো তার আবুল বারাকাত। এবার সে বলতেছে, ও বৃদ্ধ মা জননী, আমার কিন্তু দুইটা পরিচয় আছে। কয় কি পরিচয় বলো বেটা? কয় এক নম্বরের পরিচয়, আমার নাম তো আবুল বারাকাত, আপনি জানলেন এটা ঠিক আছে। ওই শোনেন শোনেন মুসলমান, ওর ঘোষণা দুটা শুনে জোরে আল্লাহু আকবার বলবেন, রাজি আছেন না? না। এক নম্বরে আবুল বারাকাত বলে, মারে আমার এক নম্বরের পরিচয় হলো আমি একজন মুসলমান।